জামালপুরের ইসলামপুরে বিএনপির অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে ইসলামপুর উপজেলার বিএনপি সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে। ফ্যাসিস্ট শেখ হাসিনা কর্তক ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যা এবং খুনি হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে ইসলামপুর উপজেলা বিএনপির অস্থায়ী কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহর প্রদক্ষিণ করে স্থানীয় থানা মোড় এলাকায় গিয়ে মিছিলটি সমাপ্ত করেন। মিছিল শেষে সমাবেশে বক্তব্য রাখেন সাবেক মন্ত্রী পরিষদ সচিব ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা এসএম আব্দুল হালিমের সমর্থিত সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান নবী নেওয়াজ খান লোহানী বিপুল, উপজেলা বিএনপির সহসভাপতি জয়নাল আবেদিন সরকার, সাবেক সাংগঠনিক সম্পাদক মাহাবুবুল আলম, সদস্য জাকির ইসলাম তিব্বত প্রমুখ। বিস্তারিত দেখুন জামালপুর জেলা প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকেনের প্রতিবেদনে।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমরা বাংলাদেশ ইতিমধ্যে আপনারা জানেন, আমাদের ভিন্ন মতের কোন লোক যদি তারিখে ইসলামপুরে এসে সে বিএনপির নেতা সাজতে চায়, আপনারা কি তাকে মেনে নেবেন? করতে চাই সাথী বন্ধুরা আমার, আজকে আপনারা যে বলে গেছে সব এই বিষয়ে আমি বিষয়ে বলতে চাই না। আজকে এই বটতলা থেকে আমরা ঘোষণা করতে চাই, এইসব নেতাকে আমরা কোনো অবস্থায় ইসলামপুরে। আমি চাই এই বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছে, বাংলাদেশ পৃথিবীর বিখ্যাত একজন মানুষ নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বে আমরা এই সরকারকে সার্বিক দিক থেকে সহযোগিতা করতে চাই। আমরা সকল দিক থেকে আজকে 15ই আগস্ট, আজকে হিন্দু ধর্মাবলম্বীদের মন্দিরে আমরা পাহারা বসিয়েছি। আমরা আওয়ামী লীগ সহ কিছু সংগঠন এখানে সাবোটাইজ করতে চায়।
শত শত শহীদ এইভাবে স্বৈরাচারী সরকারের পুলিশের গুলিতে নিহত হয়েছে এবং অনেক ছাত্র জনতা আহত হয়েছে। আজকে বাংলাদেশের মানুষ তাদের কাছে ঋণী, আমরা সবাই ঋণী। এই ঋণের এই তাদের রক্ত আমরা বৃথা যেতে দেব না।
আমরা এই 17 বছরে কখনো বুক খুলে আন্দোলন করতে পারিনি, ভিতরে একটা ভয় কাজ করতো। আমরা জিম্মি ছিলাম, এই ফেসিবাদী আওয়ামী লীগ সরকারের কাছে আমরা জিম্মি হয়ে গেছি। তো ওইখান থেকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা জিম্মি থেকে রক্ষা পেয়েছি। না, ওরা তো ভুল পথে হাঁটছে, আমরা তাদেরকে দেখাই দিতে চাই যে ছাত্র সমাজ এবং ছাত্র দল, যুব দল, যত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছে তারা সঠিক পথে হাঁটবে।